Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে যে ঘটনাগুলি আছে বেশ কিন্তু ভয়ের। ঘটনা যাওয়ার আগে বলতে চাই, যারা এখনও অবধি গল্পকথাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। আজকের যে প্রথম ঘটনাটি আছে লিখেছে বরিন দে। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। ডিসেম্বরের রাত, তাই আবার উত্তরপ্রদেশ। এখানে আমাদের একটা বিশাল বাংলো আছে, 10 বিঘে জমির ওপর, বাউন্ডারি দেওয়াল দিয়ে ঘেরা। জায়গাটা ফৈজাবাদ আর এলাকাটা সিভিল লাইনেস। এই অঞ্চলে আগে ইংরেজদের উচ্চ পদস্থ কর্মচারীরা থাকতেন। যেহেতু এই অঞ্চলগুলো রাজ কর্মচারীদের হতো, তাই এই অঞ্চলগুলো হতো নির্জন, নিস্তব্ধ, আর এখানে থাকতো প্রচুর গাছপালা। আমার দু একটা কিনেছিলেন, এটাও ছিল কোনো ইংরেজদের রাজ কর্মচারীর। আমার দাদু সেখানে কর্মরত ছিল। আমাদের পরিবারের সকলে ধীরে ধীরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। কর্মসূত্রেই হোক কিংবা বিবাহসূত্রেই সবাই যে যার মতো আলাদা হয়ে যায়। যেমন আমার বাবা ব্যাংকে কাজ করতেন, বদলির চাকরি, তিনি শেষের দিকে চলে এলেন কলকাতা। সেইভাবেই অন্য কাকারা, পিসিরা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়লেন। তাই বাড়িটা মালি, দারোয়ান ইত্যাদিদের দেখাশোনার ভার পড়ল। মালি ছেদিলাল, দারোয়ান প্রকাশ, আরও একজন ছিল, নামটা স্মরণ নেই। এরা সকলেই নিকটবর্তী জায়গা থেকে এসে দেখাশোনা করে চলে যেত। আমরাও কেউ না কেউ 2-4 দিনের জন্য যেতাম। সেরকম এবারে আমি এসেছি। আমি তো ঘরের দরজা বন্ধ করে বসে আছি সোফায়, বসার ঘরে। তখন টেলিভিশন আসেনি। আমি একটা বেড সাইড ল্যাম্পের আলোয় বই পড়ছি। তা রাত 10টা হবে তখন। কাজের লোক রান্না করে দিয়ে চলে গেছে। আমার খাওয়া হয়ে গেছে। মাথায় উলের টুপি, হাতে উলের গ্লাভস, সারা শরীরে একটা মোটা শাল। সিভিল লাইসেন্স অঞ্চলের বেশিরভাগই গভর্নমেন্টের অফিস, আর সেগুলোই বেশ দূরে দূরে। চতুর্দিক নিঝুম নিস্তব্ধ। আমাদের বাংলোটায় বড় বড় 7-8টা ঘর আছে, এছাড়া বিরাট রান্নাঘর, বাথরুম তো আছেই। আর এই ঘরগুলো শুধু বড়ই নয়, উচ্চতায় অনেকখানি।
স্কাইলাইট আছে, সেগুলো বন্ধ খোলা করার জন্য আছে মোটা দড়ি, তা দিয়ে স্কাইলাইটের পাল্লা বন্ধ করে খোলা যায়। বেশ কয়েকটা ঘরে এখনো আছে ফায়ার প্লেস। শীতকালে দাদুর জীবিত অবস্থায় এই ফায়ার প্লেসগুলো ব্যবহার করা হতো দেখেছি। বাইরে বিশাল লম্বা বারান্দা। বারান্দা থেকে নেমে মোড়ামের রাস্তা, তারপর বিশাল লোহার গেট। এছাড়া বাংলোটার ডান দিকে আর বাঁ দিকে প্রচুর গাছপালা সমেত 10 বিঘে জমি। গেটের বাইরে পিচ বাঁধানো রাস্তা চলেছে স্টেশন থেকে শহরের দিকে। এই বিশাল জমিতে নানা ধরনের ছোটোখাটো জন্তুর দেখা মেলে, যেমন সজারু, শিয়াল, বনু খরগোশ, বাদর, হনুমান ইত্যাদি। পড়তে পড়তে চোখ ভারী হয়ে আসছে। আমি শোবার ঘরে গিয়ে মশারির মধ্যে ঢুকে পড়লাম। এছাড়া লেপের ভেতর আছে গরম জল ভর্তি কাচের বোতল, হাত পা গরম রাখার জন্যে। এখানে যেমন গরম তেমন ঠান্ডা। লেপের ভেতর ঢুকে পড়লেই ব্যাস, শীতটা একটু কম অনুভব হচ্ছে। ঘুম আসতে লাগলো। দূর থেকে মাঝে মাঝেই শিয়ালের ডাক ভেসে আসছে। সেই ডাক শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়লাম। একসময় আমার খুব জল তেষ্টা পেল, আর তাই ঘুম ভেঙে যায়। বেড সাইড টেবিলটা একবার দেখলাম, তারপর আবার সেই শিয়ালের শব্দ। জলের গ্লাসটা নিয়ে জল খেতে গিয়ে দেখলাম আমার ঘরের ফায়ার প্লেসটা জ্বলছে কাঠের আগুন। আশ্চর্য ব্যাপার, আমি তো ফায়ার প্লেস জ্বালাইনি। তারপরে চোখ পড়ল আর একটা কোণে রাখা চেয়ারে কেউ বসে আছে। আমার খাট থেকে 30 থেকে 40 ফুট দূরে হবে। এমনিতেই ঘরটা ছায়াময় হয়ে আছে। বেডসাইড ল্যাম্পের হালকা আলোয় আমার বুকটা ছ্যাঁত করে উঠল। আমি ঠিক দেখছি তো? ভালো করে লক্ষ্য করে দেখলাম একটা বিশাল গাউন পরা একজন নারী মূর্তি, বিদেশিনী। গ্রাউন্ডের নিচটা মেঝেতে লুটিয়ে আছে। আমি উদ্বিগ্ন হয়ে ভাবলাম, ঘরের দরজা তো বন্ধ, কি করে কেউ ঢুকতে পারবে? ধীরে ধীরে সেই ছায়ামূর্তিটা উজ্জ্বল হয়ে উঠল। আমি অবাক হয়ে দেখলাম এক অপরূপা সুন্দরী বিদেশিনী অন্যমনস্ক হয়ে বসে আছে। আমি কি করব ভাবছি, এটা কি কোনো আত্মা? আত্মায় আমি সম্পূর্ণ বিশ্বাস করি। আমি স্থির হয়ে বসে আছি, নড়বার ক্ষমতা যেন হারিয়ে ফেলেছি। এদিকে অবাক হয়ে দেখলাম কিছু ক্যান্ডেল স্ট্যান্ডে মোমবাতি জ্বলে উঠল, যেগুলো ঘরে ছিল না, এখানে রাখা হয়েছে ফায়ার প্লেসের ওপর।
ঠিক ওই সময় আমাকে চমকে দিয়ে একজন উজ্জ্বল ইংরেজ রাজপুরুষ ঘরে প্রবেশ করল। 18 শতকের পোশাক পরনে, কোমর বন্ধনীতে প্রাচীন আগ্নেয়াস্ত্র। সে জলদ গম্ভীর স্বরে বলে উঠল, হেনরিয়াটা, হেনরিয়াটা। বিদেশিনী ভয়ে আতকে উঠে দাঁড়ালো। তারপরেই ঘরে এদিক থেকে অন্যদিকে দুহাতে গাউনটা খানিকটা ওপর তুলে দিয়ে দৌড়ে ছুটতে লাগলো, যেন একটা 18 শতকের সিনেমা দেখছি। ইংরেজ পুরুষটি সটিও ছুলে গেল বিদেশিনীর পেছন পেছন। তারপরে বিদেশিনী leave me alone, leave me alone বলে তীক্ষ্ণস্বরে চেঁচিয়ে উঠল। সেই নিস্তব্ধ রাতে নিস্তব্ধতা খান খান করে এবার ইংরেজ পুরুষটি কমন বন্ধু থেকে হাত তুলে নিল আগ্নেয়াস্ত্র। তারপর সে বিদেশিকে চেপে ধরল বা হাতে আর ডান হাত দিয়ে আগ্নেয়াস্ত্র চেপে ধরল বিদেশিনীর বুকে। তারপর সে জ্বলন্ত গম্ভীর স্বরে বলে উঠল, I will not leave you. এবার বিদেশি নিজেকে ছাড়িয়ে নিয়ে এক ছটকায় ফায়ার প্লেসের ওপর থেকে তুলে নিয়ে একটি ক্যান্ডেল স্ট্যান্ড আর সেটা ছুঁড়ে মারল পুরুষটিকে। তারপরেই ইংরেজ পুরুষটির পোশাকে আগুন ধরে গেল। সে নিজেকে সামলাতে না পেরে গড়িয়ে পড়ল মেঝেতে, আর তার হাতে ধরা আগ্নেয়াস্ত্র থেকে গুলি ছিটিয়ে লাগলো সেই বিদেশিনীর দেহে। বন্দুকের আওয়াজে রাতে নীরবতা খান খান হয়ে গেল। আর সেই দুহাত নিজের বুক চেপে ধরে করুণ আর্তনাদ করে God leave me alone alone বলতে বলতে পড়ে গেল। সেই আর্তনাদ ছাড়া বাড়িতে প্রতিধ্বনি ফেলতে লাগলো। ঠিক সেই সময় ঘরের বাইরে শোনা গেল করুণ স্বরে কুকুরের কান্নাকাটি। এইসব কিছুই খুব দ্রুত ঘটে গেল। আমার মাথা ঘুরতে লাগলো। আমি বিছানায় পড়ে গিয়ে জ্ঞান হারালাম। দরজায় কেউ করাত নাড়ল, যেন অনেক দূর থেকে ভেসে আসছে সে শব্দ। ধীরে ধীরে আমি উঠে বসলাম। তারপর খাট থেকে নেমে দরজা খুললাম। এখন ভোরের আলো ফুটে গেছে। দেখি মালি ছেদিলাল দাঁড়িয়ে আছে। আমাকে বলল, বাগান করা জিনিসপত্রগুলো বের করতে হবে। তারপরে ঘরে ঢুকে সে ফায়ার প্লেসের কাছে গিয়ে বলল, গতকাল ফায়ার প্লেস জ্বালিয়েছিলেন নাকি? কারণ আজকাল আর ফায়ার প্লেস জ্বালানো হয় না। আমি কাছে গিয়ে দেখলাম ফায়ার প্লেসটায় কাঠের গুনে গুনে আঁচ জ্বলছে। আমি সত্যি অবাক হয়ে গেলাম। কি করব কিছু বুঝে উঠতে পারলাম না। এরপরে আমি সেই ছেদিলালকে জিজ্ঞাসা করি, এখানে এমন কোনো কিছু ঘটেছিল কিনা। তখন সে বলে, 1945-এ এমন কিছু ঘটনা ঘটে এখানে। তারপরে আমার দাদু নাকি এই বাড়িটা, মানে এই বাংলো বাড়িটা নেয়, এবং তারপরে এমন অনেক কিছু ঘটে। কিন্তু আমরা যেহেতু আলাদা আলাদা হয়ে যাই কর্মস্থলের জন্য, তাই এই বাংলো বাড়িতে কেউ সেইভাবে আসতো না। এটাই ছিল ঘটনা।
আজকের প্রথম ঘটনাটি কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং তোমরা যদি গল্পকথায় ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ঘটনা লিখে পাঠাতে পারো, অথবা তোমরা যদি মনে করো আমাকে ইমেলের মাধ্যমেও ঘটনা লিখে পাঠাতে পারো। ঘটনা সত্যি না মিথ্যা সেটা কিন্তু golpo kotha কখনোই বিচার করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করি। আশা করব golpo kotha পরিবারের যত সদস্যরা আছো তারাও কিন্তু ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই নেবে। আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে সেটাও কিন্তু বেশ ভয়ের। আশা করব তোমাদের বেশ ভয় লাগবে। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। আজকে দ্বিতীয় ঘটনাটা যেভাবে আছে আমি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনাটি লিখেছে বরিন দে। তিনি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আমি আমার বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারতে খুব পছন্দ করি, কিন্তু তারা খুব কাছের না হলে ভালো লাগে না। আমাদের বাড়ির কাছে বেশ বড় একটি মাঠ আছে, সঙ্গে লাগোয়া একটি দিঘি আছে। সকালে প্রাতঃভ্রমণ করে কিছু লোক, বিকালে স্থানীয় ছেলেরা ফুটবল খেলে। সেদিন আমার এক বন্ধুর সাথে আমি ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম। ওকে আমি সকাল সকাল ফোন করে বললাম যে চল আজকে একটু ঘুরে আসি ডাউহিল থেকে। ওর বাড়ি শিলিগুড়ি আর আমার বাড়ি শিলিগুড়ির থেকে কিছুটা দূরত্বে। আমরা মাঝে মাঝেই বাইকে করে দার্জিলিং যাই। সেদিনও আমরা একই প্ল্যান করলাম। সকালে খাওয়া দাওয়া করে আমরা প্ল্যান করলাম দার্জিলিং যাব। যেমন কথা ঠিক তেমন কাজ। আমরা যে যার মতো রেডি হয়ে খাওয়া দাওয়া করে গাড়ি করে বেরিয়ে পড়লাম ডাউহিলের উদ্দেশ্যে। আমরা যখন দার্জিলিং পৌঁছালাম তখন দুপুর প্রায় 3:30। আমরা একটা দোকান দাঁড়িয়ে সেখানে কিছু চা কফি খাওয়া দাওয়া করলাম। তারপরে আবার দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আমরা যখন ডাউহিলের রাস্তার কিছুটা কাছে চলে এসেছি তখন সন্ধে প্রায় 6টা কি 6:30। দার্জিলিংয়ে সন্ধে বলে কিছু হয় না। সকাল থেকে হঠাৎ কখন চারিপাশ অন্ধকার হয়ে যাবে বোঝা অসম্ভব। আমরা সেই দোকানটায় দাঁড়ালাম এবং সেই দোকানদার আমাদের হিন্দিতে বলল আমরা কোথায় যাচ্ছি। আমরা তাকে বললাম যে আমরা ডাউহিলের কাছে যাচ্ছি। তিনি আমাদের বলে যে আমরা যেন সেখানে না যাই। আমরা তার কথায় অতটা গুরুত্ব দেইনি, কারণ দার্জিলিংটা আমাদের কাছে কিন্তু এমন কিছু না। কারণ বলতে গেলে আমরা 2-3 মাসে একবার বাইকে করে আসি। আমরা দুজনে মিলে ডাউহিলের রাস্তা ধরলাম।
হঠাৎ করেই আমাদের বাইকের স্টার্ট বন্ধ হয়ে যায়। কি করব বুঝে উঠতে পারছিলাম না। আমরা বাইকটা ওখানে দাঁড় করিয়ে কিছুটা এগিয়ে যাই, আর আমাদের বাইকটা যেখানে খারাপ হয় সেখান থেকে দাহিল পায়ে হেঁটে 5 মিনিট। আমরা দুজনে ঠিক করলাম যে আমরা বাইকটা এক জায়গায় রেখে হাঁটতে হাঁটতে যাব। যেমন কথা ঠিক তেমনই কাজ। আমরা হাঁটতে হাঁটতে দাহুলের উদ্দেশ্যে রওনা দিলাম। এমন সময় আমরা খেয়াল করলাম যে বহু দূরে একটা গঙের আওয়াজ আসছে। মানে বৌদ্ধ ধর্মে যে তারা প্রচার করে যে একটা গঙের শব্দ, মানে বেলের শব্দ আসছে। আমরা দাঁড়িয়ে পড়ি। হঠাৎ লক্ষ্য করি যে আমাদের পেছন পেছন কেউ হেঁটে আসছে। আমরা কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। আমরা নিজেরা নিজেদের মতো গল্প করতে করতে এগিয়ে চলেছি। ঘড়িতে দেখলাম রাত 9টা। আমরা অবাক হয়ে যাই যে যেই রাস্তা ওখান থেকে 5 মিনিটের হাঁটা পথ এতক্ষণ কি করে লেগে গেল। আমরা বুঝতে পারলাম আমরা রাস্তা হারিয়ে ফেলেছি। পাহাড়ের রাস্তা হারিয়ে ফেলা মানে আর কিছু করার নেই, নয় সেখানে রাত্রি থেকে যাও, নয়তো কারোর থেকে সাহায্য চাও। কিন্তু সেই সময় সাহায্য করার মতো কেউ ছিল না। হঠাৎই আমাদের সামনে একটা ছায়ামূর্তির মতো কেউ দাঁড়িয়ে এসে বলল, আমরা কোথায় যাব? আমরা বললাম আমরা হারিয়ে গেছি। সে বলে যে তার পেছন পেছন আমাদের যেতে। আমরা তার পেছন পেছন যাই এবং দেখি সে দাওহিলের সামনে আমাদের নিয়ে আসে এবং সে গেট খুলে ভেতরে চলে যায়। আমরা দুজনও তার পেছন পেছন যেতে যাব। ঠিক এমন সময় কেউ আমাদের পেছন দিকে নাড়া দিল এবং আমাদের সম্বিত ফিরে পেলাম। পেছনে ঘুরে দেখি সেই চাওয়ালা লোকটা যে আমাদের বারণ করেছিল এখানে যেতে। সে বলল যে আমার দোকান থেকে এখানে আসতে সময় লাগে 5 মিনিট। আমি তোমাদের লক্ষ্য করছি অনেকক্ষণ ধরে, তোমরা একই জায়গায় ঘোরাফেরা করছো এবং আচমকাই তোমরা দাহিলের ভেতরে যাচ্ছিলে। তোমাদের কপাল খুব ভালো, আমি চলে এসেছি, নালে আজ তোমাদের বিপদ ঘটত। আমরা পেছন তাকিয়ে দেখি আমাদের বাইকটা পেছনেই রাখা আছে। আমরা খুব অবাক হয়ে যাই যে 2 ঘন্টা ধরে আমরা একই জায়গায় ঘোরাফেরা করছিলাম। এটাই ছিল ঘটনা।
আজকের দুটি ঘটনাই কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং তোমরাও যারা গল্পকথায় ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ঘটনা লিখতে পারো, অথবা তোমরা যদি মনে করো আমাকে ইমেলের মাধ্যমেও ঘটনা লিখে পাঠাতে পারো। এবং বলে রাখি, ঘটনা সত্যি না মিথ্যা সেটা কিন্তু golpo kotha কখনোই বিচার করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই বলি। আশা করবো golpo kotha পরিবারের যত সদস্যরা আছো যারা ঘটনা শুনছো তারাও কিন্তু ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করবে। চলে যাচ্ছি আজকের তৃতীয় ঘটনায়। ঘটনাটি 2025 সালে, যিনি লিখেছে নাম উল্লেখ করেনি, তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনাটি যেদিনকার আমার গ্রামের বাড়ির অলৌকিক গরুর গাড়ি। ঘুরুপথে গেলে যদিও সময় বেশি লাগবে, কিন্তু জ্যাঠামশাই বলে দিয়েছিল ওই ঘোড়া পথে যাবে। অজ্ঞতা আমি সেই পথ অনুসরণ করছি। আমার গন্তব্য আলমপুর, কাটোয়া জংশন থেকে 10-11 কিমি। আমি তখন 17-18 বছর বয়সী। তা কাটোয়া এসে নামলাম, তারপর এখানে গরুর গাড়ি নিয়ে চললাম আলমপুর। তখন সন্ধে হয়ে গেছে। আমি গাড়োয়ানকে সেই ঘুরপথের কথা বলতেই অন্ধকার চোখ বড় বড় সে রইল কিছুক্ষণ। তারপরে মুখে একটা আওয়াজ করে গরুর গাড়ি ছেড়ে দিল। গাড়ি এগিয়ে চলল। গাড়োয়ানটি গুনগুন করে গান গাইছে, আর মাঝে মধ্যেই মুখে একটা অদ্ভুত আওয়াজ করে বলদ দুটোকে এগিয়ে নিয়ে যাচ্ছে। মেঠো এবড়ো খেবড়ো পথ, থই থই করে জ্যোৎস্না, আর রাস্তার দুধারে দিগন্ত বিস্তৃত চাষের জমি। কখনো সখনো দূরে জটলা হয়ে কিছু নারকেল গাছ আর তার সন্নিহিত কিছু পণ্যকুঠির। সেখান থেকে দূরবার্তা টিমটিমে আলোর বিন্দুর আভাস। পথের আশেপাশে ঝোপঝাড়, জোনাকিদের নাচ, এইসব প্রত্যক্ষ করতে করতে চলেছি। একসময় তন্দ্রা আচ্ছন্নয় ঘুমিয়ে পড়লাম। প্রথম শ্রমে কতক্ষণ ঘুমিয়েছি জানি না। একসময় উঠে বসলাম গরুর গাড়ির মধ্যে। দেখি গাড়িটা এগিয়ে চলেছে, কিন্তু চালক নেই। দিক চক্রবাল জ্যোৎস্নায় ঘুমিয়ে আছে। মাঝে মাঝেই দূরস্থ সম্মিলিত সেই শিয়ালদের স্বরধ্বনি। আমি ভীত হয়ে উঠলাম, উঠে বসলাম। তারপর চলন্ত গাড়ির পেছন দিক দিয়ে লাফিয়ে পড়লাম এবড়ো খেবড়ো ভাঙা মেঠো রাস্তায়। গাড়িটা এগিয়ে চলল এইভাবেই। ক্রমশ আমার গরুর গাড়িটার মধ্যে দূরত্ব বাড়তে লাগলো। আমি সেই গভীর রাতে অলৌকিক তেপান্তরের মাঠে স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম।
গেল কোথায় গাড়োয়ানটা? কি করি এখন? কোথায় এসেছি? হঠাৎ যেন আমার হুঁশ ফিরে এলো। আমি কিছু না ভেবেই বড় বড় পা ফেলে হাঁটতে লাগলাম। বেশ কিছুটা আগে আগে চলেছে গরুর গাড়িটা। এদিক ওদিক চারিদিকে তাকাচ্ছি, শুধু অন্ধকার। কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। হঠাৎ কি মনে হতেই পেছন ফিরে দেখি দলবদ্ধ কিছু চতুষ্পদ নিস্তব্ধ গড়ি মেরে এগিয়ে আসছে। এক ঝলকে যা চোখে পড়ল 6 থেকে 7 জোড়া সবুজ উজ্জ্বল চোখ। তখন আমার ভাবার সময় নেই এই মুহূর্তে। আমি দ্রুত ছুটে গিয়ে গরুর গাড়িটির পেছন দিক থেকে উঠে পড়লাম। আর অদ্ভুতভাবে বলদগুলো ছুটতে শুরু করলো। ঘর ঘর করে আওয়াজ হতে লাগলো গাড়ির চাকায়। আমি হামাগুড়ি দিয়ে চালকের জায়গাটায় পৌঁছে গেছি। তারপর পেছন ফিরে দেখি সেই চতুষ্পদগুলো সবুজ জল চোখ নিয়ে ছুটে আসছে। পর মুহূর্তে গরুর গাড়ি পেছন দিকে নিচু হয়ে গেল, আবার মুহূর্তে সমান্তরাল হয়ে গেল, যেন কেউ গাড়ি থেকে লাফিয়ে নামলো। ঠিক তখনই সেই চতুষ্পদগুলো থমকে গেল। তারপরে ছুটে সেই জ্যোৎস্না ভরা উজ্জ্বল অদৃশ্য হয়ে গেল। আমি হতবাক হয়ে সেদিকে চেয়ে আছি। গাড়ি কিন্তু থামার বিরাম নেই। বলদগুলো দুরন্ত গতিতে দৌড়াচ্ছে। এরকম বেশ কিছুক্ষণ দৌড়াবার পর একটা চণ্ডী মণ্ডপ মতো জায়গায় এসে বলদগুলো নিশ্চিন্ত থেমে গেল। চণ্ডী মণ্ডপটার কাছে একটা বিরাট পিপুল কিংবা বট গাছ আছে। তার বিভিন্ন শাখা পোশাখা থেকে মোটা মোটা লম্বা শেকড় নেমে এসেছে মাটির ভেতরে, আর সেসব শাখা পোশাখা থেকে দুলছে গোটা তিন দোলনা। সেই ফুটফুটে জ্যোৎস্নার দোলনাগুলো জোরে জোরে কারা যেন দোল খাচ্ছে। হঠাৎ আমি সেন্সলেস হয়ে পড়ে যাই। যখন আমার জ্ঞান ফেরে আমি দেখি আমার বাড়ির লোক আমার সামনে দাঁড়িয়ে আছে এবং গ্রামের কিছু মানুষজন আমার কাছে দাঁড়িয়ে আছে। তারা আমায় বলে যে তোমার খুব কপাল ভালো যে তুমি গরুর গাড়িতে ছিলে, তাই তোমার কোনো ক্ষতি হয়নি। আর যে চালক তোমার সাথে ছিল সে কখনো তোমার ক্ষতি হতে দিত না, কারণ এই রাস্তায় নাকি এরকম অনেক মানুষ আছে যারা কালো জাদু এসব করে এবং যখন কোনো মানুষকে একা পায় তারা তাকে তার কবজায় নিয়ে নেয় এবং তার সাথে কালো জাদু করা শুরু করে। আমার কপাল খুব ভালো ছিল, আমি এই যাত্রায় বেঁচে গেছি। এটাই ছিল ঘটনা। আজকের তিনটি ঘটনাই কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো এবং লাইক কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে রিচ অনেকটাই কমে যাবে। তাই লাইক কমেন্ট করে গল্পকথার পাশে থেকে অনেক ধন্যবাদ। আজকের তিনটি ঘটনাই শোনার জন্য দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত 10টায়।